আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। ডিসকভার 100 2018-র মডেল, এটাই লাস্ট চালান। এটার পরে কিন্তু ডিসকভার 100 আর কোম্পানি ছাড়ে নাই, মানে এটার পরে আর ডিসকভার 100 মার্কেটে আসে নাই, মার্কেট আউট। তো তেলে সাশ্রয় কিন্তু বাইক, 100cc bike, এবং এতদিন এক হাতেই চলেছে। এর রং, স্টিকার এবং ইঞ্জিনের সামনে টায়ার, পেছনে টায়ার সহ যতগুলো অংশ আছে একটা অংশ চেঞ্জ করা হয় নাই এবং সব নিখুঁত, সব অরিজিনাল। এবং এই বাইকটি আমি এতটুকু বলবো আপনাদের বোঝানোর জন্য যে এখনকার যে 24-25-এর 110 ডিসকভার আছে সেই ক্যাটাগরি এই বাইকটি। বিশ্বাস না হলে আমি A to Z বিস্তারিতভাবে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। হ্যাঁ, এখন আমি এই বাইকটি প্রমাণ সহকারে প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করব। প্রথমে টায়ারটা দেখেন, অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। এখন পর্যন্ত যে বিট আছে অরিজিনাল বিট, এবং যে বিট আছে কমপক্ষে 30,000 অনায়াসে চালানো যাবে। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত চতুর সাইডে, ঠিক আছে। হ্যান্ডেল পরে দেখাবো, আগে হেডলাইটের গ্লাসটা দেখেন, একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, উপরে এই গ্লাসটা সহ। বাইজারটা দেখছেন, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্রই বের করা হয়েছে, সিগন্যাল লাইট সহ। এবং কোনো দিকে যে পড়ে নাই তার এই প্রমাণ, এই সিগন্যাল লাইট, এটা প্রমাণ। এই যে এই জিনিসগুলো দেখেন সব অরিজিনাল, এটাও তার প্রমাণ, লুকিং গ্লাসটা সহ, ঠিক আছে। কারণ নাম্বার ছাড়া তো এতদিন ব্যবহার করেন। এই যে দেখেন এই নতুন যে, তার আর একটা প্রমাণ প্রতিটা গাড়িতে দেখে নেবেন। এই যে এই লেখাগুলো তার প্রমাণ যে এত চকচকে ঝকঝকে শুধুমাত্র নতুন বাইকেতে হয় এই যে লেখাগুলো। এবং এই ম্যাট যে কালার চাপা, সেটাও যদি বেশি দিন ইউজ করতো, বেশি এই বাইকটা যদি ধরেন 1 লাখ যদি চলতো, 50,000 যদি চলতো, তাহলে এই কালারটা এরকম থাকতো না। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্গি, স্টিকার সহ, কোনো জায়গায় দাগ স্পট একদমই কিন্তু নেই। এবং টাঙ্কির যে মুড়ি নিচের জোড়াগুলো সহ একদম অরিজিনাল এবং নিখুঁত। কোনো দিনের জন্য, কোনো সময়ের জন্য, কোনো এক সেকেন্ডের জন্য এই বাইকটির টাঙ্কি লিক হয় নাই। দেখেন স্টিকার সহ দেখতে পাচ্ছেন, গ্লেজ কাকে বলে একটু দেখেন, মানে নতুন, একমাত্র নতুনই থাকে এমন বাইক দেখেন। এবং এই যে চ্যাসিস নাম্বার দেখে নিন, এরকম চ্যাসিস নাম্বার কয়টা থাকে দেখেন, দেখতে পাচ্ছেন কি ঝকঝকা চকচকা, বাম্পারটাও একদম ফ্রেশ এবং সাইলেন্সার সহ। ইঞ্জিনের একটা নাটে হাত পড়ে নেই। বিশ্বাস না হলে বাংলাদেশের যত মিস্ত্রি আছে প্রতিটা মিস্ত্রিকে এটা দিকে দেখাবেন যে বাইকটির ইঞ্জিনে একটা নাটে হাত পড়েছে কিনা, রং সহ অরিজিনাল। সাইড কভারটাও দেখেন, এর পাওদানি চেন কভার সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এই যে 100cc কেরিয়াল সহ একদম নিখুঁত, মানে শোরুমে যেরকম থাকে অবিকল ওই রকমই কিন্তু আছে। দেখেন বাইকটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব ইনশাআল্লাহ। যখন শোরুম কাগজ পরিবর্তন আপনার নামে হয়ে যাবে তখন আপনি যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই জোড়াগুলো সহ দেখেন একদম নিখুঁত জোড়া, পিছনে মাডগার্ড সহ, পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ারটাও মতনই অরিজিনাল এবং নতুনের মতো। এখন এই সাইডটা দেখেন, দেখেন এই সাইডেতেও বিন্দু পরিমাণ দাগ স্কেচ নেই, একদম নিখুঁত সাইড কভার সহ, এর নিচেগুলো সহ দেখেন সাইলেন্সারেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, হাফ চ্যাসিস সহ দেখতে পাচ্ছেন। যে গাড়ি নতুন হয়, এই যে অনেক সময় দেখবেন এই যে এই চ্যাসিসটা এখানে কাদা পড়ে পড়ে, এই যে এটা কাদা পড়ে পড়ে ওটা খেয়ে যায়। এটা কি হয়েছে? এই চ্যাসিস কিন্তু কেনা অসম্ভব, মানে মার্কেটে বা বাজারে এই চ্যাসিস পাওয়া অসম্ভব। কোম্পানি থেকে একটাই আসে আমার জানা মতে, ঠিক আছে? দেখেন তো একদম নিখুঁত। এগুলো দেখার বিষয় আছে। এই যে রডগুলো দেখবেন, অনেক সময় এই জিনিসগুলো কি হয়ে যায়, মরিচে ধরে খেয়ে যায়। এই রডগুলো দেখছেন, প্রতিটা অংশ, যে বাইক নতুন হয় এই চ্যাসিস পর্যন্ত, যে বাইক নতুন হয় সেই বাইক নিচে থাক আর উপরে থাক, ডানে থাক বামে থাক, প্রতিটা অংশই কি হয় নতুনের মতো হয় বা নতুনের মতো ক্লিয়ার থাকে। দেখেন কোনো ধরনের মরিচা ধরা নেই। এর নাম হচ্ছে শোরুম কন্ডিশন। আমি যে মাঝে মধ্যে কিছু কিছু বাইকের ক্ষেত্রে যদি বলি শোরুম কন্ডিশন, বয়স 10 বছর হোক, 50 বছর বয়স হোক, বা কথার কথায় 15 বছর বয়স হোক, কিন্তু এখানে ব্যাপার হচ্ছে ইউজ কতদিন করছে, ইউজ বা ব্যবহার কেমন করছে, সেটাই দেখার বিষয়, ঠিক আছে? এই বাইকটির বয়স ধরেন আজ কাগজ কলমে 7 বছর চলতেছে, 6 বছর পার হয়ে গেছে, কিন্তু ইঞ্জিনের চেহারাটা দেখছেন, কালারটা, এই রডগুলো দেখছেন, এটাকে দেখে মনে হচ্ছে যে 6-7 বছর না, দেখে মনে হচ্ছে যে না রানিং বছরের, ঠিক আছে না? টাঙ্কির এই সাইডটা দেখেন, এই যে জোড়া থেকে নিয়ে আগে নিচের অংশগুলো দেখাই, জোড়া থেকে নিয়ে প্রতিটা অংশ একদম নিখুঁত। দেখতে পাচ্ছেন টাঙ্কি চতুর সাইডে টাঙ্কি। আসলে যে বাইক নতুন হয় শুধু গ্লেজ অথবা রং বা চেহারা দেখেই বোঝা যায়, ঠিক আছে? হ্যান্ডেল, চাপা, সুইচ সবকিছুই একদম নিখুঁত, সবকিছুই একদম নিখুঁত। দেখেন চাপা সুইচ কোনো দিকে যে পরে নেই, এই গ্লাসটা প্রমাণ, এটা প্রমাণ, এটা প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজার প্রমাণ, আর কি প্রমাণ চান? কোনো দিকে যে পড়ছে দেখেন পুরা বাইক একদম নিখুঁত। এবং টাঙ্কির ভেতরটাও দেখাই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন সাউন্ড কাকে বলা হয়, রানিং অবস্থা কিন্তু আছে। রানিং অবস্থা আছে, দেখেন সাউন্ডটা দেখেন, এর ইঞ্জিনে সাউন্ড নেই দেখেন, অথচ সাইলেন্সারের সাউন্ড আছে। এটাকে বলা হয় শোরুম কন্ডিশন, এটাকে বলা হয় কি শোরুম কন্ডিশন। তো বাইক যেমন, বাইক আর যেমন তেমনই কিন্তু বাইকটি, অর্থাৎ লোক যেমন তেমন হোক, লোকের উপরই নির্ভরশীল হয় বাইকটা যত্ন, ঠিক আছে? সবার বাইক কিন্তু এক থাকে না, যার প্রমাণ আমার ম্যাক্সিমাম গাড়িগুলো, তার মধ্যে এটা একটা। তো এই বাইকটির দামে মোবাইলে বলবো ইনশাল্লাহ, কারণ অনেকেরই জ্ঞান কম আছে বাইক সম্পর্কে, আবল তাবল একটু ধারণা করে বা মন্তব্য করে, তাদের উদ্দেশ্য আমি দাম বলবো না। যাদের জ্ঞান আলহামদুলিল্লাহ ভালো দিয়েছেন, সবার জ্ঞান তো এক না, তারা ঠিকই বুঝবে যে বাইকটা আসলে কেমন আছে, এবং তারাই কিন্তু বাইক নেয়। যাদের জ্ঞান নেই এবং যারা একটু যাই হোক সেদিকে না যায়, এই বাইকটি যারা নিতে চাবেন মোবাইলে জেনে নেবেন বাইকটি দাম সম্পর্কে। বাইকটি গ্যারান্টি, কাগজের আজীবন গ্যারান্টি আছে এবং ইঞ্জিনের নাট খোলা পড়ে নেই, এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে এসেও নিতে পারবেন, অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। দেখেন এই এবার এটা ডাবল ডিস্ক এবিএস বাইক, মাত্র 1700 কিলো চলছে।